নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি এমন ভিডিও নিয়ে হাজির হয়েছি যে ভিডিওটির মধ্যে আপনারা একটি তেহাই শিখবেন। এই একটি তেহাই আপনারা চারটি তালের মধ্যে বাজাতে পারবেন। প্রথমত কাহারবা তালের সঙ্গে বাজাতে পারবেন, তারপর ঝাঁপ তালের সঙ্গে বাজাতে পারবেন, ত্রিতালের সঙ্গে বাজাতে পারবেন এবং ঠাস দাদরা তালের মধ্যেও এই একই তেহাই আপনারা বাজাতে পারবেন। তো ভিডিওটি আজকে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমার তরফ থেকে আপনাদেরকে অনুরোধ রইল, যারা নতুন বিগিনার্স আছেন তারা অবশ্যই ভিডিওটি বিনা স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং আমাদের এই চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়ালের ভিডিও পাবেন আপনারা। কারোর যদি আপনাদের অনলাইন তবলা শেখার ইচ্ছা থাকে তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারেতে আপনারা যোগাযোগ করতে পারেন। বেশি না কথা বলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আমরা শুরু করি। প্রথমত এই একটি তেহাই আপনাদেরকে ঠাস দাদরা তালের মধ্যে যদি বাজান তাহলে আপনাদেরকে পাঁচ মাত্রা থেকে বাজাতে হবে এই তেহাইটি। তেহাইটির বোলটি প্রথমে দেখে নিন। তেহাইটির বোলটি হচ্ছে খুবই সিম্পল বোল, আপনারা হয়তো আগেও দেখেছেন বা শুনেছেন। তো দেখুন কি বোল, ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা। আর একবার দেখুন আস্তে আস্তে, ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা। এটা হচ্ছে তেহাইয়ের বোলটি, একদম সিম্পল বোল। এই তেহাইটি হয়তো আপনারা আগেও শুনেছেন বা বাজিয়েওছেন। প্রথমত এই তেহাইটি আপনাদেরকে ঠাস দাদরা তালের সঙ্গে বাজাতে গেলে আপনাদেরকে পাঁচ মাত্রা থেকে বাজাতে হবে। পাঁচ মাত্রা থেকে মানে ধা ধিন না না তিন না, ধা ধিন না না ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা। পাঁচ মাত্রা থেকে আপনাদের দিকে বাজাতে হবে, মানে ধা ধিন না না, তারপরে যে তিনটা আসছে এই তিনের জায়গাটা থেকে আপনাদেরকে এই তেহাইটি বাজাতে হবে। কেমন হচ্ছে দেখুন, ধা ধিন না না তিন না, ধা ধিন না না ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা, ধিন না না তিন না, ধা ধিন না না তিন না, ধা ধিন না না ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা। হয়তো আপনারা বুঝতে পারছেন। একটু লয়টা আপনাদেরকে বাড়িয়ে দেখাচ্ছি যে মিডিয়াম লয়ের মধ্যে এই তেহাইটি কিভাবে ঠাস দাদারা তালের মধ্যে আপনারা বাজাবেন পাঁচ মাত্রা থেকে, এটা মাথায় রাখবেন। তারপর আপনারা তিতালের সঙ্গে কত মাত্রা থেকে বাজাবেন, ঝাঁপতালের সঙ্গে কত মাত্রা থেকে বাজাবেন এবং কাহারবা তালের কত মাত্রা থেকে বাজাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো দেখুন ঠাস দাদরা তালের একটু লয়টা ফাস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি যে এই তেহাইটি কিভাবে লয়ের মধ্যে বাজবে। তো দেখুন, ধা ধিন না না তিন না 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 ধা ধিন না না ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা, ধা ধা তেরে কেটে ধা, ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধা ধিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধিন না না তিন না ধা ধিন না না তিন না ধা ধিন না না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা। তো আপনারা বুঝতে পারলেন, আপনাদেরকেও ঠিক এইভাবেই বাজাতে হবে ঠাস দাদরা তালটার সঙ্গে পাঁচ মাত্রা থেকে। এইটা আমি আপনাদেরকে ঠাস দাদরা তালটার সঙ্গে কিভাবে বাজাবেন, কত মাত্রা থেকে বাজাবেন সেটা দেখালাম। এরপর আমি এটা আপনাদেরকে ত্রিতালের সঙ্গে কত মাত্রা থেকে আপনারা বাজাবেন সেটা দেখাচ্ছি। দেখুন, ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা। কোথা থেকে আমি বাজাচ্ছি? ফাঁক থেকে। মানে ফাঁক থেকে বলতে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা, আট মাত্রা হলো ন মাত্রা থেকে আমি এই তেহাইটিকে বাজাচ্ছি। ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা। আপনারা হয়তো বুঝতে পারছেন। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা তেটে ধিন ধিন ধা। ওই ন মাত্রা থেকে মানে ফাঁক থেকে আপনাদেরকে এই তেহাইটি ত্রিতালের মধ্যে বাজাতে হবে। ধা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন তা তেটে দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না তা তেটে দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন তা তেটে দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা তিন তা তেটে দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন তা তেটে দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা ধা ধা তেরে দা ধা ধা তেরে দা ধা ধা তেরে দা দিন দিন দা দা দিন দিন দা তিন তিন তা তেটে দিন দিন দা দা দিন দিন দা দা দিন দিন দা না তিন তিন তা তেটে দিন দিন দা। ঠিক আপনাদেরকে এইভাবে ন মাত্রা থেকে ত্রিতালের মধ্যে বাজাতে হবে। হয়তো আপনারা বুঝতে পেরেছেন, কোথাও কিছু অসুবিধা থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আপনারা বাজাবেন কাহারবা তালের সঙ্গে কিভাবে বা কত মাত্রা থেকে। কাহারবা তালের মধ্যে এই একই তেহাই বাজাতে গেলে আপনাদেরকে বাজাতে হবে কাহারবা তালের সোম টু সোম, মানে সোম থেকে একদম ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা তেটে নাক ধি না ধা ধা তেটে না ধি না ধা ধা তে নাক ধি না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা টে নাক ধি না ধা ধা টে নাক ধি না ধা ধা তে টে নাক ধি না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা টে নাক ধি না। কাহারবা তালের সঙ্গে আপনাদেরকে এটা বাজাতে গেলে পুরো সোম থেকে বাজাতে হবে, মানে প্রথমে সোম থেকে একদম ধাগে থেকেই, ধাগে বা ধা ধা, কেউ ধা ধা তেটে নাকো ধিনা করে, কেউ ধাগে তেটে নাকো ধিনা করে। অরিজিনাল বলটি ধাগে তেটে নাকো ধিনায় বাজানোর সুবিধার জন্যে অনেকজন ধা ধা তেটে নাকো ধিনা করে, আমিও ধা ধা তেটে নাকো ধিনা করি, কারণ স্পিডের সময় বাজাতে সুবিধা হয়, স্পিডের সময় ধাগেটা করতে একটু অসুবিধা হয়, ওর জন্য আমিও ধা ধা তেটে নাকো ধিনা করেই বাজাই। ধা ধা তেটে নাকো ধিনা ধা ধা টে নাকো ধিনা ধা ধা তেটে নাকো ধিনা ধা ধা টে নাকো ধিনা ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা টে নাকো ধিনা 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 ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা। সেম তেহাই সোম টু সোম, মানে পুরো সোম থেকে বাজবে, এক মাত্রা থেকে। ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা। তো অবশ্যই আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন, কারণ এই মাত্রাগুলো সমান করে যদি আপনারা না বাজান এই তেহাইটি, তাহলে কিন্তু তালের মধ্যে হবে না। ঠাস দাদরা তালের মধ্যে বাজাতে গেলে আপনাদেরকে পাঁচ মাত্রা থেকে বাজাতে হবে, ত্রিতালের সঙ্গে বাজাতে গেলে আপনাদেরকে ফাঁক থেকে বা ন মাত্রা থেকে বাজাতে হবে, কাহারবা তালের সঙ্গে বাজাতে গেলে আপনাদেরকে সোম থাকে মানে এক মাত্রা থেকে বাজাতে হবে এই তেহাইটি। এরপর লাস্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ঝাঁপ তালের সঙ্গে বাজাতে গেলে একই তেহাই কিভাবে আপনারা বাজাবেন, সেম তেহাই অথচ ঝাঁপ তালের সঙ্গে কিভাবে বাজাবেন, মানে একই তেহাই আমরা কিন্তু চার রকমের তালের মধ্যে বাজাচ্ছি। এখন ঝাঁপ তালের মধ্যে বাজাতে গেলে এই তেহাইটি কিভাবে বাজাবেন, ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন। কোথা থেকে আমি বাজাচ্ছি ঝাঁপতালের সঙ্গে? ঝাঁপতালের সঙ্গে আমাদেরকে বাজাতে হচ্ছে তিন মাত্রা থেকে, মানে তিন মাত্রা, যেমন ধিন না ধিন এক মাত্রা, না দু মাত্রা, তারপর যে আবার ওই যে তিন মাত্রায় ধিনটা আসছে, ধিন ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না, দশ মাত্রা হলো ধিন না ধিন, এই যে আসছে আবার এই ধিনটা থেকে আমাদেরকে এই তেহাইটি বাজাতে হবে। ধিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধিন, ঠিক সময় এসে পড়ে যাচ্ছে। দেখুন আঙুল মাঝি করে আপনাদেরকে তিন মাত্রা থেকে বাজাতে হবে, মানে ধিন না, তারপরে এই যে ধিন আসছে এই ধিনের মাত্রাটা থেকে ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না। আরেকটু লয়টা ফাস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে। ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না ধিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না। হয়তো আপনারা বুঝতে পারলেন যে আপনাদেরকে কোথা থেকে আমি ঝাঁপতালের মধ্যে এই তেহাইটি বাজাতে বলছি। আপনারা অবশ্যই এটি তিন মাত্রা থেকে বাজাবেন, এটা মাথার মধ্যে রাখবেন। আর ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে, তারপর যে লাস্টে এই যে ধাটা আসছে, প্রতিবারে কিন্তু ধাগুলো কিন্তু ঠেকার সমেত ধা পড়বে। হ্যাঁ, ধিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধিন না ধিন ধিন না তিন না ধিন ধিন না। এই যে প্রতিবারে যেমন ঠেকার সমেত ধাটা যেন পড়ে, যেমন তিতালের সঙ্গে বাজাতে গেলে ধা দিন দিন দা দা দিন দিন দা ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা দিন দিন দা দা দিন দিন দা না দিন দা তেটে দিন দিন দা। কারবাতালের সঙ্গে ধা ধা তেটে নাক দিন না ধা ধা তেটে নাক দিন না ধা ধা তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা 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 তেরে কেটে ধা ধা তেটে নাক দিন না। প্রতিবারে কিন্তু ঠেকার সমেত ধাগুলো পড়বে, এটা মাথায় রাখবেন। লাস্টের ধাটা, লাস্টের ধাটাতে পুরো ঠেকার সোম পড়ে যাবে, মানে ঠেকার সোমের ধা হোক কি ধিন হোক যাই হোক ওইটা পড়বে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি কি খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমি আগেও বলেছি এখনও বলছি, আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটির পাশে থাকবেন। এইরকমই আরও সুন্দর সুন্দর নানান ধরনের তবলা টিউটোরিয়াল নিয়ে আসার চেষ্টা করবো আমি। সবাই ভালো থাকবেন, জয় গুরু, ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে।